মানে পাঁচটা ভাই আছে, যদি জানে তোর মরদ রাখবো না, তোরে ফাটাই ফেলবো।
আচ্ছা ও হ্যাঁ ফাটাই আলবো, আয় ফাটাই আলবো রে।
ফাটাই ফেলাবো, ফাটাই ফেলাই
মই দিয়ে কিছু কইতে পারি না।
কব নাকি?
কয়লান কয়লান।
অত ভাষা পারি না তো।
আচ্ছা ও
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী।
হ্যাঁ
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী।
ছোট কালকির ভাতা করছি। বিষয়টা হচ্ছে যে আমি কোনো ভাষা জানি না, কারণ আমি কোনো মানুষের সাথে মিশে সেই ভাষাটা শিখিনি। আমি একটা ভাষাই জানি, আমি এক গ্রুপের সাথে মিশেছি, তার জন্য আমি ওইটাই শুধু পারি। 3 নাম্বার ভাষা, এই ভাষা ছাড়া আমি কোনোটা শিখতে চাই না, না না। তোমরা কি বলো?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
আমার সুন্দর
আবারও হাজির হলাম নতুন একটা কন্টেন্ট নিয়ে, নতুন বিনোদন, নতুন আড্ডা।
মানু রে, আমার সুন্দর মানু এক দুই পারে লইও আরে আই তোরা দিও মানু রে, ও সুন্দর মানু মানু রে, ও বান্দর মানু পাঙ্কু আবুল
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জামাই আমি 420।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো ভালো নাই, দর্শকরা মজা পাচ্ছে না, মজা পাচ্ছে না।
কেন ভালো নাই? দর্শকরা? আরে দর্শকরা মজা পাবেন এটা কোনো কথা? তাও আবার MK village মিউজিকের শুটিং, MK village মিউজিকের কন্টেন্টে দর্শকরা মজা পাবে না, এটা তো মেনে নেওয়া যায় না।
কমেন্টে কমেন্টে এখন বলছে বিনোদন কম হয়।
বিনোদন কম হয়। তো এবার আমি সম্পূর্ণ বিনোদন দেওয়ার চেষ্টা করব দর্শক মণ্ডলী আপনাদের মাঝে।
ইয়েস,
আমাদের আজকের বিনোদনটা হবে একটু অন্য ধাঁচের, অন্য রকমের। অর্থাৎ আমরা সর্বসময় আমাদের চলিত ভাষা বা বইয়ের ভাষায় আপনাদের সামনে নাটিকা বা গান উপস্থাপন করে আসতেছি। আজকে আমরা উপস্থাপন করব হচ্ছে যে যেমন পারে, অর্থাৎ বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম এরকম দূর দূরান্তের অর্থাৎ অন্য ডিস্ট্রিক্টের কিছু ভাষা নিয়ে আমরা কিছু অভিনয় করব এবং সেই অভিনয়ের পরে আমরা গান উপস্থাপন করব।
ভাইয়া ঠিক আছে, আমি প্রথম ভাইয়া।
ঠিক আছে।
হ্যাঁ আনে হত না পাইবেন কি?
হ্যাঁ,
আরে সুবহানাল্লাহ, মানু কম বেশি আইছো আয় বরিশালে লঞ্চে যাইছো নি কেন?
তুয়ার বাড়ি কই?
আরে মোর আল্লাহ, মুই বরিশালে বলা 80টা তোলা।
তুয়ার বাড়ি কই? সুন্দরী মাইয়া দেখলে দেখি সই নজর লেগে যায় না।
আরে এটা কোন লাগেনি কেন মোর কি
আমরা চট্টগ্রামের মাইয়া। ও কি মনু কথা তোমার হয় না তো কথা কইবার লাগো কায়? চট্টগ্রামের মাইয়া বুঝেন নাই?
আমি কি গান ওই রাস্তা দিয়ে যাইবার লাগছি, একটা পোলা আমারে কইতেছে তুয়ার বাড়ি হন্ডে। আমি কই হন্ডে বাড়ি তুই যাই না কি করবি আমারে ক। আমার যে মানে পাঁচটা ভাই আছে, যদি জানে তোর মরদ রাখবো না, তোরে ফাটাই ফেলবো।
আচ্ছা ও হ্যাঁ ফাটাই আলবো, আয় ফাটাই আলবো রে।
ফাটাই ফেলাবো, আমি ফাটাই ফেলাই
মই দিয়ে কিছু কইতে পারি না।
কব নাকি?
কয়লান কয়লান।
অত ভাষা পারি না তো।
আচ্ছা ও
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। আর সগরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হনা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনারে নাম ঠিকানা। ফাসবাই রুকাইয়া দই যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। ফাসবাই রুকাইয়া দই যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। হাস লাগাইলে পুরি যাইবা তুয়ারে আই গরির মানা। আরে নাম দিয়া হন হিন না, অফিয়লাই দিতাম নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, অফিয়লাই দিতাম নাম ঠিকানা। তোর নাই কি লজ্জা সরম, আর বাইল বেশি গরম, এ হতা জানিলে তুই আর বিপদ হইব সরম। আসলে সত্যি কথা কইতে কি, আর বাইল বিশাল গরম, জানলে তোর বিপদ হইব সরম। বুঝবার পারছ নি? তোর নাই কি লজ্জা সরম, আর বাইল বেশি গরম, এ হতা শুনিলে তুই আর বিপদ হইব সরম। কি এর বড়াই করো এত, হত দেখলাম তুয়ার মতো, আড়াই মারাই একদিন ঠিকই হরে মাথা নত। হন দিন তুই আয়না ধরি, নিজর মুখান বালা গরি।
আহা
হন দিন তুই আয়না ধরি, নিজর মুখান বালা গরি। হন দিন তুই আয়না ধরি, নিজর মুখান চাইও না। হনা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনার নাম ঠিকানা।
কি ভালো লাগতেছে দর্শক মন্ডলী, একটু একটু পাওয়া যাচ্ছে।
মজা একটু একটু পাওয়া যাচ্ছে কাকা।
আশা করি যে সামনে যত আগাবেন ততই বেশি মজা পাবেন। এবার কিন্তু আপনাদের আমাদের মাঝে বিনোদন দিতে চলে আসবে আমাদের আপনাদের এ জাতির কাশ, যাকে বলি আমরা। কই
আসিয়া যাইতে আছি।
বুড়নি, কাম here.
না টুং ডুং ডুং, আমি বিটল না না টুং ডুং ডুং।
আমি যেটা আজকে বলবো সেটা হলো গা, এটা হলো গা নওগাঁ জেলার ভাষা।
আচ্ছা
নওগাঁ। এই কুতি যাচ্ছু রে?
বাবারে,
আরে আমি তোকে ডাকিতে তুই আসিস তুই না, গাঁতে এলে আগ লাগে না, বলে আগ আমার পছন্দ হয় না রে, এলা খিয়াতি লয়।
আহা,
আমি করতি তুই ডাকিতি, আমার কথা শুনিস তুই না, বাংলা শুনবে আমার। তুই বাংলা করতু, তুই বাংলা করতে হলে হ্যাঁ যেটি সেটি তুই ডাকি তো, আর যেটি সেটি আমি যাবো ওটি, হ্যাঁ ওটা আলছু।
আছি খাচ্ছি,
হ্যাঁ তোকে আমি ভালো কথা করতি, তুই যাবো কেন মাছ মারা যাবো না? হ্যাঁ যাবো ওটি, হুপলের মাছ, কানস মাছ, পাথারের মাছ, জিওল মাছ, হ্যাঁ এরা চ্যাঙের মাছ চিনিস না তোরা? চ্যাঙের মাছ ওই আছে, ওটি জাল মাছ, ওটি জাল মাছ আছে। তখন যেন করতে ওই না রে তুই আমার কাছে না রে, কিসব তুই বুঝিস তুই না, তুই আমি ভালোবাসি তুই,
উঠি যাও উঠি যাও।
আরে বাবা রে বাবা,
হ্যাঁ ভালোবাসি তুই, আমার আব্বা তুই কি লাবিনি, তুই কি লাবিনি, আমকা করি তোমারও তুই মরত তো সুটাবিনি, দেখি শুনি।
আচ্ছা
হ্যাঁ আশেক নাই তুই, ওই আশেক না, এইটা তুই করতু, কেউ যদি আসে আশেপাশে কেউ যদি আসে তাহলে শুনলে আমাকে কি করবে নি? হ্যাঁ তুই ঝাঁটার বাড়ি মারবে নি, বুঝিস? ঝাঁটার বাড়ি। হ্যাঁ আরে চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে ভালো।
হ্যাঁ, ওরে কমন,
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে ভালো।
আয় হায় আয় হায়, ওই
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো,
হামুর বেটা কি স্যান্ড ইউজ করিস রে, গন্ধে গন্ধে চলে আসে। ওই
যত খুশি গালাগালি করো লাগে ভালো, একা একা এই পথে চলো না, আমি হলে মরে যাবো আমি, মানে কোনো
গালাগালি লাগে ভালো।
বিনোদনের ধাপ বাড়তেছে কাকু।
আরে মামুর বেটারা তোরা থাম রে, তোরা একটু থাম। এবার কিন্তু বিনোদনে আসবে আমাদের একমাত্র বিনোদনের রাজা, যার কাছে আমরা চাই একমাত্রই সাজা। সে এমন সাজা আমাদেরকে আজকে দিবে যে সাজার যন্ত্রণায় আমরা যেন হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ি।
ওকে ও ডাইতে নাকি
চকলেট ললিটট।
ললিটট।
আমি সকালবেলা কয়টি ললিটট খাওয়া, ললিটট দিয়েছি।
কোন দেশের ভাষা এটা? ললিটট।
ছোট কালকির ভাষা করছি। বিষয়টা হচ্ছে যে আমি কোনো ভাষা জানি না, কারণ আমি কোনো মানুষের সাথে মিশে সেই ভাষাটা শিখিনি। আমি একটা ভাষাই জানি, আমি এক গ্রুপের সাথে মিশেছি, এই জন্য আমি ওইটাই শুধু পারি।
3 নাম্বার।
3 নাম্বার ভাষা, এই ভাষা ছাড়া আমি কোনোটা শিখতে চাই না, না না। তোমরা কি বলো?
ঠিক
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই ভাষাটাই আমাকে যেহেতু এত দূর নিয়ে এসেছে, অনেক মানুষ কিন্তু বলেছে দেখো তুমি কি অরিজিনালি ছেলে না ইয়ে।
ঠিক ঠিক।
আসলে কি বলবো, আমার এটা ক্যারেক্টার ভাইয়া, character, this is the character boy.
আহা
সব সময় সব কিছু করতে হয়।
বয়, নো ডিসকাস্টিং।
ও নো, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে গেলে কত লোক কুত্তা বিড়াল ছাগল ইঁদুর সবাই বলো না,
ভাইয়া আপনার বিষয়ে একটা কথা বলবো আমি। উনি রাস্তা দিয়ে যায় তাও ক্যারেক্টারই থাকে,
ক্যারেক্টারে থাকি, সবসময় থাকি। She is my ছোট আপু, স্মল আপু, এই জন্য।
খাওয়ার সময় আবার করে খায়, অবাক করে লাই পারিস না তুই।
আচ্ছা, এখানে একটা কথা আছে কিন্তু, আমি কি কখনো মেয়েদের সাথে মিশেছি? মিশেনি। কেন মিশেনি?
তুমি এই তার সাথে মিশেছো।
আমার খালি মনে চায় টাকরা জোয়ান, এই দেখো মিলনের মতো, কোথায় তুমি আসো না। এদের মতো ছেলে দেখলে আমার না অনেক ভালো লাগে। ঠিক আছে, এই ছুরিরা বোঝেই না, না হয় আমি শাড়ি পরতে পারি না, তাই বলে কি আমি কি তোমাদের মতো না? আমি সেই ছোটকাল থেকে একইভাবে কিন্তু চলেছি। ছোটকালে আমি মরিচ বেটেছি, তরকারি রান্না করেছি, আমি কত সাধন সেজেছি, এখনো না আমি অনেক সাজি। দেখেন ওরা আমাকে হিংসা করে, আমি মেকআপ নিয়ে সময় পাই না, আমাকে বলে তোকে আমার থেকে খুব খারাপ লাগছে, এই দুষ্ট ছেলে, তোমরাও একসাথে যাও আমি একসাথে যাই, দেখি কার দিকে তাকিয়ে থাকে। আমার হাঁটা দেখলে তো মানুষ পাগল হয়ে যায়। আমি যখন রাস্তা দিয়ে যাই এইভাবে
আমার মাঝের দিক সবাই
কত তাকিয়ে থাকে। কিছুক্ষণ আগেও দুটা কুকুর তাকিয়েছিল আমার দিকে।
ওই কুকুরই তাকাবি খালি।
যাই হোক, আমি কোনো ভাষা পারি না, আমার পাবনার ভাষায় দুটো ডায়লগ দেবো, তাও পাবনার ভাষাটাও ঠিক মতন পারি না ভাই, তারপর একটু চেষ্টা করতেছি। মা কয়, কে রে গেদা কোনে গেলু? তখন সাওয়াল মিকতান যাই হোক ইশারা ডাহে, এ মা কি করছু? কে রে তুই কি লাবু না? হ্যাঁ আমি লাইব্রেরি যাচ্ছি, লাইব্রেরি পাবনার ভাষায় লাইব্রেরি যাচ্ছি। তো আসলে আমি ভাইয়া, আমি পাবনার মানুষ হলে কি হবে, ছোট কালেতেন গেদা কালেতেন ওই লাত্তি মারি ফাঁকে ফালা থুইছিলি তো, এই জন্য পাবনার ভাষাও আমি জানি না। যাই হোক, এবার একটা গান গাই আমি। তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মোহন রে, তুই আমার জীবন রে বন্ধু,
ভাষা তো হইতে তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন।
একবার যদি পাইতাম তোরে করিতাম যহস, একবার যদি পাইতাম তোরে করিতাম যহস, আমার চোখের মোহনি তুমি সাতরা আহা জানি ধন রে।
তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন।
দেখো প্রিয়, তোমাকেই বলছি, তুমি আমার জীবন।
আরে মনু, ডাইলে লবণ দেছো না দিবা? এবার কিন্তু আমাদের ডাইলে লবণ দেশে না দেবে, চলে আসবে নাইমুস সুন্দরী।
দেশি
আই তো কোন দেশের ভাষাই জানি না, আই কি কইব?
হতে না দিই।
আমি পাবনার ভাষা পারি, বুঝছেন?
কথাও তো না দি।
আপনি এক মিনিট আসেন, তাই হবে না।
তোমার হাসি
তোমার হাসি দেশে মুক্ত ঝরে শোনা।
না, আমি আসলে কোনো দেশের ভাষাই পারি না, আমারে পাবনার ভাষা পারি। কেরে মা, ডুব দিবের কলি গেলাম,
গেলাম। আচ্ছা যাও।
তাড়াতাড়ি ভাত মাত না দেখ, আমার কলি খাওয়া লাগবি, খিদে লাগ গেছে, খিদে পেট মেট জ্বলি যাচ্ছে, সারাক্ষণ খালি এইরকম করে।
আচ্ছা
কে রে, আমি কি কোনো দেশের ভাষা পারি?
না না না,
খালি আমাকে জিজ্ঞাসা করে মুই কোন দেশের ভাষাই জানি না, আই খালি কেনার ভাষা জানি।
হয় হয় হয়, আই খালি কেনার কথা জানি।
কেনার বাসার থেকে নাই খাই গে যাই গে লাই গে খাই গে।
হ্যাঁ, ডুব দেই জ্ঞান আর কিছু নাই থাক, আমি মাছ ধরবে যাই গেলাম, আমি মাছ নিয়ে এলাম।
এমা এমা কালে যে বিষ্ণুপার শুয়েছিলাম, ওই বিষ্ণুপার আব্বা যিনি শুয়েছিলেন ওনার কেমন ভিজা ভিজা।
আমি বলি তার আব্বু মুইতে দিছে এই রি,
আমার বিষ্ণুর আব্বা মুখটা গিয়েছেন
তাহলে তুই মুচ্ছু,
না, আমি প্যাম্পাস পরে শুয়েছি না।
তাহলে মুতলো কিটা রে?
এত বড় সাইজের প্যাম্পাস
আমি আমার মা কে গেছে, আমার মা প্যাম্পাস বানাতেছে, আমি বুঝাই। আমার মা ওটা চাল থয় বস্তা, ওই বস্তা লিয়ে আসি কাটিছে, কাটি ওর মধ্যে ঠোস ভরি প্যাম্পাস বানাতেছে।
আরে বাবা
না মা,
আরে আব্বা, তুই যে পিসাব করছো গমের তলে যে পিসাব করিস ওটা তো আমি জানি।
জানি।
এ মা এ মা
আচ্ছা
আরে তা ওতে ওতে কোয়া লাগে না
আর একটা জিনিস কি,
এই জন্য ওয়াল কলম মারি থই আগে।
আব্বা, চুপ করে থাক।
এ মা আর একটা কথা হচ্ছে, ওই আমি হলো বাড়ির পাশে ওইটা মিলন, ও প্যান ভরে মুতিছে, ওর প্যান ওই মুতে থাক তো নুডলস নুডলস, আমার মনে হয় নুডলস খায় মুতিছে ও।
তুই তো কইস করে নুডলস খায়, ওরা প্রতিদিনই সকালে উঠে উঠে নুডলস খায়।
আমি খেলে গেলে
যা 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 সর।
হয় লেবো নুডলস খুব ফেভারিট।
আয় এখন একটু গান কই, আমি তো কোনো গানই পারি, গান পারি মানে কথা পারি না।
বাচ্চা নুডলস নাকি খুব খাবে মন চাচ্ছে।
হয় আচ্ছা,
বন্ধু তোর সগরি সারায় এ বুকে তনি দড়ি যায়, তোরে মন হাসে পাইতে উতাল পাতাল যৌবন বন্ধু
প্রেমের ঢেউ খেলায়,
আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়, বন্ধু তোর সগর ইশারায় বুকে তনি দড়ি যায়, তোরে মন হাসে পাইতে চায়।
আর
উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়।
এই ডান্সটা কার ডান্স কার? কার ডান্স? এই ডান্সটা। ऐसे दिल तो कहा मेरा दिल।
প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আমাদের সামনে বিনোদন দিতে চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজকুমার খ্যাত নায়ক মান্না ওরফে পেঙ্গুইন।
পেঙ্গুইন দেখ কোন দেশের ভাষা মান্নার এক পুনা শরীর তুমি
কিরে ভালো আছিস?
ভালো আছি রে ভাই, তুই কেমন আছিস?
এই তো আমি ভালো আছি। শুনলাম নাকি কালকে আমার বিয়ে হবে।
এই হারামজাদা কি করছে?
আমি ওটা বুঝে গেছি, বুঝছিস?
তোর বাপ কি বিয়ে করছে?
বুঝছিস ইসে ভাষা ভাষা
আরে না করলে পরে আমি কই থেকে আসলাম?
ও সেটাও তো একটা কথা রে, তোর বিয়েটা ঠিক করলো কিরা রে?
আমার বিয়ে আমি নিজেই ঠিক করছি। আর শোন, তুই যে রাস্তা দিয়ে যাচ্ছিস ওই রাস্তাতে একটু দেখি যাস, ওই রাস্তায় কিনা দিন ধরে থুইছে,
কে ওই রাস্তা কি হয়েছে? ওই রাস্তা ঝাইরে থইছে?
ধৈর্য থুইছে ধৈর্য
ধরে থুইছে, ধরে ধরে।
ও আচ্ছা,
ধৈর্য মানে কি রে?
শোন, আমাকে দেখ তো জামাই জামাই কি লাগতেছে?
তো
হ্যাঁ,
সবই ঠিকঠাক আছে, কিন্তু চ্যাসিসের এই অবস্থা কে?
বডির সমস্যা,
কোনে?
চেঞ্জ করা লাগবে, চেঞ্জ চেঞ্জ
হ্যাঁ
পার্টস পাল্টান লাগবে।
চেঞ্জ।
আছে কি ভিতরে কিছু? কই?
আমি গতবার ঢাকায় গেছিলাম, বুঝছিস?
আচ্ছা,
বুঝছিস
ঢাকায় যাওয়ার পরে একটা ল্যাবে গেছি, বলে কঙ্কালের আর দরকার নাই,
কেন এটা না
তুমি পুরোটা কঙ্কাল।
তাই আমাকে দিয়েই টেস্ট করলি।
বসাই না, বুঝছিস গেদা?
জামাই সেজে আমি হাজির হয়েছি,
বাপরে,
উপহার কি কি পাবো লিস্ট করেছি,
জামাই যদি আবার সাথ দেয়
ওরে জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। বলিস না বেশি কথা হয়ে যাবে মায়ের খা সোজা, বলিস না বেশি কথা হয়ে যাবে মায়ের খা সোজা।
ভাইয়া যাবি মায়ের খেয়ে সোজা,
ষষ্ঠীর জামাই আমি রি, জামাই আমি রি, সবার সাথে ফি করবো আমি প্রেম জামাই 420, জামাই আমি রি,
জামাই 420, জামাই আমি সবার সাথে
সবার সাথে ফি
জামাই 420। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
এই জায়গায় লাগাতে ফইর সেটা আমি হাজির হয়েছি উপহার বিক্রি কি কি পাবো লিস্ট।
এবার কিন্তু বিনোদনে চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের
ভাইয়া
সৌ
ওয়া
মুই সিলেটি ফুরি,
আহা ফুরি
আমার সাথে ভালো কইরা কথা কইবা, ওকে?
অখা
ওকে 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 তাই
মগ না, এটা তো সিলেট না রে।
তুমি খেয়ে লাল গো খাইবা নি সাদা গো খাইবা?
বাইন্দালা
আমাগো এলাকাত জামাই জামাই কোনো অন্তটি করা হয় না।
নিশির খালে এরকম করে কথা কয়।
এ তুই মুতিয়া হতি যা।
নিশির খালে বাবা তোমার কথা ওইটা নেই।
নিশির খালে নয় তো,
এই রিয়া, তুমি কম কথা কইবা,
কম কথা কইবেন,
কম কথা কইবেন, ঠিক আছে? নো, তোমার কথা হচ্ছে না।
হারে কথা শিখাইও না। আই সিলেটি ফুরি ন,
মুই আর কিছু পারি আর না পারি, আমি জামাই আদর খুব ভালো করতে পারি।
হত্যা হারামি
আই ফুল আদর খুব বালাই পারে এরকম। ও মানে ইজলে হওয়া যায়
কিন্তু কে মহিলাটার কেমন নিয়ে বের এসে যাচ্ছে কে?
যাবি তো।
এই আমি নতুন নতুন কেবল গা জন্ম নিছি তো এই কথা মায়ের ভাষাটা অতটা ভালো করে শিখি না।
নতুন নতুন খাতায় নাম দিয়েছে ও,
হায় লামু হায় হায়।
আপনি চিনেন না? এই চুপ, তুমি বেশি কথা খাও।
চিনি তো। ও কেবল কাজ সেকেন্ড পজিশনের লোক, এই জন্য ও তো ওই গালালের লোক হিসেবে দিতেছি।
খালামেন নাই, তুমি বেশি কথা খাও।
বিটিএস ভাষা রে খাদা খা।
না, ওরা খ দিয়েই কথা কয়।
খায় না কর খা দিয়ে কথা
সিলেটিরা খ দিয়েই কথা কয়।
এই খিলন তো বোঝেই না।
থই লাল গো খাবে না সাদা গো খাবে হেডা ক।
আরে এই খন্না খালি খিলখিল কইরা খাসে। এই ছেলেটা এত হতা কইবার লাগছে কি লেগে
এখন তুমি সিলেটি গান কও।
আইলা রে নয়া দাম আসমানের তেরা বিছানো বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামান ব দামান ব ও দামান ব দামান ব। আইলা রে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামান ব দামান ব ও দামান ব দামান ব। দামান হৌরে কথা হাউরে বাটার ফান যাইবার কথা কও যদি খাইটা রাখুম খান দামান ব দামান ব ও দামান ব দামান ব।
দামান খাওরে কথা।
হাউরে বাটার ফান যাইবার কথা কও যদি খাইটা রাখুম খান দামান ব দামান ব ও দামান ব দামান ব। আইলা রে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামান ব দামান ব ও দামান ব দামান
বাহ, thank you, thank you. কোনো তারে
প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আমাদের আপনাদের মাঝে বিনোদন নিয়ে আসবে হচ্ছে আমাদের আপনাদের একটাই কলিজার টুকরা বিপ্লব রাজপুতরা।
আমি কোনো দেশের ভাই, আমি তো কোনো বাসা মাসা কিছুই পাইনি কোনো দেশেরই ভাষা ল।
তুমি যে ভাষা জানো তুমি সেই ভাষাই জানো।
আমি একটু দেখি, একটু মেয়ের কণ্ঠে কথা কয়া দেয় দেই পারি না কেন?
পালি পারি সেই তালি দে।
আপনাকে লাগবে, আপনি একটা ছেলে, আমি একটা মেয়ে, বুঝছেন?
এটা তো মেয়ে, ও ছেলে।
আপনি ফোন দিছি অন্য, আপনিও কানে কানে কথা কন।
মি হয়ে গেল রে।
কেমন মেয়ে গো, তো আটান নস্তন।
দোতা রনি, দোতারা সাউন্ড দিও না, এমনি শোনা যাবেন না।
হ্যালো মিলন,
হ্যালো সোনা, তুমি কোথায়? তুমি জান
আমি সব সময় তোমার বুকের ভিতরেই থাকি জান।
কই? এই জন্য তো আমার বুকের ভিতরে সবসময় চিনচিন চিনচিন করে।
তুমি কোন সাইডে খুঁজতেছো?
আমি একেবারে মাঝখানে খুঁজতেছিলাম, ওইখানে তো আমার ব্যথা করতেছে জান।
না জান, আমি তোমার পুরোটা শরীর জুড়েই থাকি।
হায় আল্লাহ, ওই জন্যই তো আমার মাঝে মধ্যে শরীর কাঁপুনি দিয়ে ওঠে,
তাই জান,
তাই তো মনে হয়।
জান একটা কথা বলবো জান, একটা দাও না,
বলো সোনা। না, আমার লজ্জা করে।
দাও জান, জান না হয় দাও,
এই বাজারে লোকজন আছে তো, এ পিছনে দুষ্টুরা আছে তো। দিব দিব, সত্যি দিব।
এখানে দাও, এখানে।
পেয়েছো জান?
তুমি কিস করলে আর আমার সারা শরীর কেমন যেন কেঁপে উঠলো জান, জায়গায় জায়গায় মনে হয় আগুন ধরে গেছে জান।
শিরশির করে উঠলো তাই না সোনা? আহারে, আমি আগুন ধরার মতো কিস করেছি সোনা তোমাকে,
জান তুমি অনেক পারো।
তাই বুঝি।
হয়েছে ভাই, হয়েছে।
milon vai, এটা কিন্তু ইতিহাস থেকে নেওয়া।
এই ইতিহাস থেকে নেওয়া না।
আচ্ছা, গান গাই, সিলেটের একটা গান গা।
কিসের তোমার পাইছি তৈরি খাইছি
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
কোনতে
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। তুমি মান হইর নাই ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া। তুমি মান হইর নাই ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। আরে কই সিবাই মু তুমি আমি খাতার তলে বইয়া, হায়রে কই সিবাই মু তুমি আমি খাতার তলে বইয়া। আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু মিলন কই? মিলন তুমি আসো।
এখন যাবে। মিলন একটু দুইয়ে গেছে।
এই যে সোনা, আমি জান রে।
না, আমি ছেলে, আমি ছেলে।
বাবা হইলে তোমাকে এই পিস্টন জ্বালাই কিনা দিল সোনা?
দেখবে ছেলে দেখবে। আমি সময় সময় এরকম
তোমার এই পিস্টন জ্বালাই কিনা দিল?
দিছে একজন, নাম বলতে পারবো না। দিছে।
যাই হোক প্রিয় দর্শক, এবার কিন্তু আপনাদের সামনে বিনোদন নিয়ে আসতেছে হচ্ছে আমাদের আপনাদের আর এক কণ্ঠশিল্পী বন্যা সরকার।
মনির ভাই তুই কই না কই না কোনে, যেদিকেই তাকাই সেদিকেই শুধু বিয়ের গেট আর গেট। তো মানুষের বিয়ের গেট দেখলে আর হরানটা হাইটটা যায়। বাপ মা বোঝে না, বড় জানি হইছি, হটো হটো মনে হয় বিয়ে শাদী দেয় না। একজন এর সাথে প্রেম করেছি, এও বোঝে না। রসের হতা হইয়া আমায় কয়দিন হুরাবি, সত্যি করে আমি তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। ধোকা দিয়ে
যৌবন লিখে রে, 5 বছর পিছে ঘুরে এখন থাকে দূরে।
ধোকা দিয়ে যৌবন লিখে রে,
5 বছর পিছে ঘুরে এখন থাকে দূরে।
চলা কলা চলন বলন ভালো লাগে না, তোর মিষ্টি কথা দুষ্টুমিতে করলি দিওয়ানা।
তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
মাথা জড়িয়ে দেব মনের ব্যথা।
বাহ, বাহ কলম, বাহ।
কোথায় যাচ্ছ?
One more, one more.
সোনারে, আমি যে তোমার শেষ ভরসা, তুমি কি এটা জানো না? যে যতই তোমাকে ডেকে নিয়ে আসুক কেউ তোমার পাশে থাকবে না জান রে, একমাত্র শেষ পর্যন্ত আমিই থাকবো তোমার জন্য। তুমি কি এটা বুঝো না?
এ মিনসি, মরার মিনসি, তুই দুই দিন পর চেঞ্জ করতে সমস্যা কি রে?
ও তোমার আছে, তুমি আগে কইবে ক্যারেক্টার লোচ চরিত্র
সমস্যা কি? আমি কি ভরা মিনসি, আমাকে তো প্রথমে তুমি এই কথাই কইছিলে। হ্যাঁ, সাতটা এখন জন্মাইনের পর এখন জেনার রূপ ভাড়া গেছে, তুমি কি করছাও? ওরে আমার সোনা, তোমার সাথে কেউ তোর দাগাবো আজকে, তুই বাই তাই খালি তুই দাগাবো ভাত, তোর কপালে ভাত আজকে তেনে একবারে মাটি হয়ে গেল।
বন্ধ বন্ধ
তোকে নিচে বাইরে
ঘরের গোলাম।
যাই হোক প্রিয় দর্শক, যেহেতু হুমকির সম্মুখীন হয়েছি, ঝাঁটার বাড়ি, তারপরে আরো কিসের কিসের যেন বাড়ি, ওরে বাবা গো পিঠে ব্যথা শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এখানে আর থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনের, সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।